আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো শীতের প্রথম লাউ দিয়ে ডিম দিয়ে। খেতে কিন্তু দারুণ। আমি ফার্স্ট টাইম ডিম দিয়ে লাউ রান্না করেছি, এত মজা হয়েছে। সবাই দেখি ইউটিউবে সবাইকে দেখি লাউ দিয়ে ডিম রান্না করতে। তো আজকে যাক শীতের প্রথম লাউ দিয়ে ডিমটা রান্না করে ফেললাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি একটা লাউ নিয়েছি, লাউটা একদম কচি ছিল। লাউটাকে ভালো করে চামড়াটা ছাড়িয়ে আমি এখন এটাকে ধুয়ে তারপর এখন কেটে নিয়েছি। লাউ এমন এক সবজি, এটা সব কিছুই খাওয়া যায়, লতা পাতা একদম ইয়া পর্যন্ত। এটা যে চামড়াটা, সেটা চামড়াটা নানা রকম জিনিস দিয়ে ভাজি করা যায়, ভর্তা করা যায়, খেতে কিন্তু দারুণ। লাউটাকে আমি কেটে নিয়েছি। এটা যেহেতু একদম কচি ছিল, আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তা নাহলে দেখা গিয়েছে একদম গলে যায়। তো আমি দুটো ডিম নিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচনো আর দুইভাবে মরিচ নিয়েছি। একটা আমি দিব হলো ইয়ের সময় মরিচটাকে, তার দ্বিতীয়টা দিব হলো ওঠানোর আগে দিয়ে। এখানে তিনটি টমেটো নিয়েছি, এগুলো ফ্রোজেন করা গত বছরের। এখানে তো টমেটোটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, এতে আপনি স্কিপ করতে পারেন, এতে করে কালার আসে। আমি এখানে পেঁয়াজগুলোতে তেল দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছি পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর টমেটো। আমি একটু সামান্য একটু কালার করব, আপনি চাইলে সাদা করেও রান্না করতে পারেন, আসলে এটা যা যার পছন্দ। আবারও বলছি, টমেটোটা যা যার পছন্দ। আমি একটু কালার হওয়ার জন্যই টমেটোটা দিয়েছি। আর শীতের প্রথম লাউ খেতে কিন্তু অনেক মজা। লাউ যেভাবে রান্না করা হোক না কেন খেতে দারুণ। টমেটোগুলোকে কষিয়ে নেওয়ার পর আমি এক সাইডে উঠিয়ে রেখে তারপর আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আমাদের নবীজির খুবই পছন্দনীয় একটা সবজি কিন্তু লাউ, উনি খুবই পছন্দ করতেন। আর লাউ তো বেহেস্তি ফল সবাই বলে। তো আমি ডিমটাকে দিয়ে তারপর একটু শক্ত করার পর একটু ঝুরা করে নিয়েছি, বেশি ভাঙিনি। তো এখন উঠিয়ে নিচ্ছি, উঠানোর আগে দিয়ে আমি ডিমটা দিব। তো আপনার চাইলে ডিম সহ কিন্তু কষিয়ে নিতে পারেন লাউয়ের সাথে। তো এখন লাউটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন লাউটাকে কষিয়ে নিব। লাউটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে লাউ যেভাবে রান্না করা হোক না কেন খেতে অনেক ভালো লাগে। আমার কাছে তো খুবই, আমার বাসার মধ্যে বাচ্চারা অবশ্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ওরা খুব বেশি পছন্দ করে। তার আমার বাসা আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দোনোভাবে কিন্তু যেভাবে লাউ রান্না করা হোক না কেন খেতে ভালো লাগে। আমি এখানে মিডলে কাটা ইয়াগুলো কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, যেন কাঁচামরিচের ঝালটা বের হয় সেজন্য। আপনার শুধু কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্না করতে পারেন। লাউটা কষে আসার পর আমি এখানে লাউটা সিদ্ধ হওয়ার জন্য এখানে প্রায় এক গ্লাসের থেকে একটু হাফ দেড় গ্লাসের মতন পানি দিয়েছি, 0.75 লিটার পানি দিয়েছি। এটা মোটা লাউটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু লাউটা বেশিক্ষণ আমি একটু কষিয়ে নিয়েছি সেজন্য লাউটার মধ্যে আর বেশি পানি দেওয়া লাগবে না। এমনি তো লাউ থেকে পানি ওঠে।
তো আমি কিছুটা পানি কমে যাওয়ার পর এখন জোড়া ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সিদ্ধ করে ডিম বা পোস্ট করা ডিম দিয়ে কিন্তু রান্না করতে পারেন, যা যেভাবে পছন্দ। লাউ অনেকভাবে রান্না করে খাওয়া যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে লাউ। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় 8-10 মিনিটের মতন লাউটাকে রান্না করে নেব। তো লাউটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা। এখন তো অ্যাভেলেবেল ধনেপাতা পাওয়া যাচ্ছে। ধনেপাতা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর সুন্দর করে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে 5 মিনিটের জন্য রেখে দিব এই লাউটাকে। এতে করে তা নাহলে ধনে পাতার ফ্লেভারটা চলে যাবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং চমৎকার ফ্লেভার বের হচ্ছে, ধনে পাতার গন্ধটা এত সুন্দর। চলে যাচ্ছি সার্ভ করার জন্য লাউটাকে। লাউ ডিম তো হয়ে গিয়েছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সাথে খেতে কিন্তু অনেক মজা। যারা ডায়েট করছেন তারা চাইলে শুধু খালি বাটি ভর্তি করেও খেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।